অন্যদিকে বাঁকুড়ার ইন্দাসে সেখানে ব্যতিক্রমী BLO, বিএলওর মানবিক মুখ সামনে এলো। পাহাড়পুরে, বাঁকুড়ার পাহাড়পুরের বিএলওর মানবিক মুখ। পক্ষাঘাতে আক্রান্ত হয়ে অসহায় বৃদ্ধ দম্পতি, এনুমারেশন ফর্মের জন্য ছবি তুলতে হবে, কিন্তু সেই ছবি তুলতে তারা যেতে পারছেন না, তাই নিজের মোবাইলেই সে ছবি তুলে প্রিন্ট করলেন BLO. মানবিক মুখ বাঁকুড়ার পাহাড়পুরের BLO। দেবব্রত রয়েছে, আরো ডিটেল জানাবে। দেবব্রত, কি বলছেন অসহায় ওই বৃদ্ধ দম্পতি এবং ওই বিডিও?
একদমই দেখো, অসহায় দম্পতির দাবি, তারা দুজনেই বাড়িতে রয়েছে, দুজনার 60 ঊর্ধ্ব বয়স, তারা দীর্ঘদিন ধরেই অসুস্থতায় ভুগছেন, তারা দোকানে যেতে পারছেন না, তাদের ছবি প্রিন্ট করে আনতে পারছেন না। অর্থাৎ স্বাভাবিকভাবেই তারা যে SIR এর ফর্ম, সেই ফর্ম ফিল আপ করে জমা দিতে পারছেন না। এই পরিস্থিতিতে তারা কিন্তু ব্যাপক চিন্তিত হয়ে পড়ছিলেন। তারা ভাবছিলেন যে এই ফর্ম আদৌ তারা জমা দিতে পারবেন কিনা। সেই খবর যায় বিএলওর কাছে। এরপর BLO তিনি স্বয়ং নিজে তাদের বাড়িতে যান এবং নিজের মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে তাদের ছবি বন্দি করেন, স্টুডিওয় যেয়ে সেই ছবি প্রিন্ট করে আবার তার বাড়িতে ফিরে এসে নিজের হাতে ফর্ম ফিল আপ করে তাদের রিসিপ্ট কপি ধরিয়ে দেন। BLO এই উদ্যোগকে রীতিমতো খুশি ওই বৃদ্ধ দম্পতি থেকে শুরু করে এলাকার সাধারণ সকল মানুষ। BLO এই ধরনের কাজ যেদিকে রাজ্যের বিভিন্ন
নিঃসন্দেহে তার এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। বেশ।
মানে ইনি শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ইনি ফটো তুলতে যেতে পারবেন না, সেই জন্য আমি ছবি তুলে নিজের কাছেই বাজার, সেখান থেকে আমি ছবি ধুয়ে নিয়ে এসে এই জন্য চিরলাম।
আচ্ছা,
এটা দুজনে পরিবারের সবার তুললাম আর কি।
হ্যাঁ, ওনার স্বামীরও তুললেন।
হ্যাঁ, স্বামীটাও তুললাম।
ওরা এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ, বিশেষ করে বাড়ির কাজ আছে, তাছাড়া পরিবার অসুস্থ, বাইরে যেতে পারছে না সময় মতো, এই জন্যে আমি চেষ্টা করে দেখলাম যে না, এই ফটো তুলে নিয়ে ধুয়ে দিই, তাহলে কাজটা আমার পক্ষে তাড়াতাড়ি হবে।
ফটো তুলতে দেরি হলো কেন ওদের?
আমি যত চাইছি যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি এগোতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা কত পার্সেন্ট কাজ হয়েছে এখন পর্যন্ত?
আমার প্রায় 90% অ্যাপসে তোলা হয়ে গেছে।
হয়নি?
না, ছোটো হয়নি।
কেন হয়নি? কেন?
বাড়ির পরিস্থিতি খারাপ, স্ত্রীর অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি না, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
আচ্ছা, তাহলে কি বলবেন মাস্টারমশাইকে যে আপনার ছবিটা পর্যন্ত তুলে নিলে, দিয়ে ধুয়ে এনে ফটোটা চিটলো, কি বলবেন মাস্টারমশাইকে?
আর মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
আচ্ছা, এরকম কাজ কোনোদিন দেখেছেন?
না।